সিতাইতে সঙ্গীতা রায়ের জয়ের আনন্দে শীতলকুচির ছোট শালবাড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দেওয়ানকোট জয়দুয়ার হুকার মাল্লিতে তৃণমূল কংগ্রেসের বিজয় মিছিল। এদিন রাতে বিজয় মিছিল করেন তারা। জানা যায়, এদিনের এই মিছিলে উপস্থিত ছিলেন নিহার প্রামাণিক, নরেশ চন্দ্র বর্মন সহ অন্যান্য বুথ নেতৃত্বরা। প্রসঙ্গত, আজ কয়েক ঘন্টা আগে সিতাই বিধানসভার উপনির্বাচনের ফলাফল সামনে এসেছে। জানা গিয়েছে, সিতাই উপনির্বাচনে জয়ী হয়েছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী সঙ্গীতা রায়। তিনি তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপি প্রার্থী দীপক কুমার রায়কে 1,30,636 ভোটের ব্যবধানে পরাজিত করেন। সঙ্গীতা রায় পেয়েছেন 1,65,948টি ভোট এবং বিজেপি প্রার্থী দীপক কুমার রায় পেয়েছেন 35,348টি ভোট। অপরদিকে বামফ্রন্টের ফরওয়ার্ড ব্লক প্রার্থী অরুণ কুমার বর্মা পেয়েছেন 3,319টি ভোট এবং জাতীয় কংগ্রেস প্রার্থী হরিহর রায় সিংহ পেয়েছেন 9,177টি ভোট। নির্দল প্রার্থী কাশীকান্ত বর্মন ভোট পেয়েছে 619টি। নির্দল প্রার্থী কমল বর্মন পেয়েছেন 1731টি ভোট। নির্দল প্রার্থী দীপক কুমার রায় 671টি ভোট পেয়েছেন। নোটায় পড়েছে 1317টি ভোট। ভোটের ফলাফল প্রকাশ্যে আসতেই শুধু সিতাই নয়, কোচবিহারের বিভিন্ন এলাকার তৃণমূলের কর্মী ও সমর্থকেরা উল্লাসে মেতে ওঠেন। তেমনি শীতলকুচিতে ও তৃণমূলের উচ্ছ্বাস। এদিন রাতেই বিজয় মিছিল করেন ছোট শালবাড়ির হুকারমাল্লি সংলগ্ন এলাকার তৃণমূল নেতৃত্বরা।
হলো।
হ্যাঁ।
কি উদ্দেশ্য?
তো আমাদের সিতাই ব্লকে আজকে উপনির্বাচন, তো সঙ্গীতা রায় বসুনিয়া বিপুল ভোটে জয়লাভ করেছে, তার জন্য আমাদের আজকে বিজয় মিছিল।
ঠিক আছে, ধন্যবাদ।